এখন আসানসোলের টেম্পারেচার হচ্ছে চোদ্দ ডিগ্রি। কাতলা মাছের পেটি এনেছে। আমার পাশে বসে বসে আমি পেঁপে কিভাবে কাটছি ওটাই দেখছে ও। আমি যাচ্ছি একটু পার্লারে, খুব দরকার আছে। চল সবাই মিলে একটু পিকনিক করে আসি, ঘুরে আসি। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলাপ নন্দিনীর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে বুধবার, এই যে সকাল সকাল ছাদে চলে এসেছি। ছাদের পরিস্থিতিটা একবার দেখুন, মানে মনে হচ্ছে এখন ঘড়িতে নটা বাজে, চারিদিকে কুয়াশা, কিচ্ছু দেখা যাচ্ছে না বন্ধুরা। মনে হচ্ছে গায়ে ঢাকা দিয়ে আবার শুয়ে পড়ি, কোনো কাজ বাজ কিচ্ছু করতে ইচ্ছে করছে না। আর এই দেখুন আপনাদেরকে দেখাই, এই যে এখন আসানসোলের টেম্পারেচার হচ্ছে চোদ্দ ডিগ্রি, এই যে দেখতে পাচ্ছেন, খুব একটা কিন্তু কম নয়। কিন্তু কি বলুন তো বন্ধুরা, চারিদিকে এত কুয়াশা আর এত ঠান্ডা লাগছে, আর হাওয়াও দিচ্ছে হালকা হালকা, মানে ছাদে আসতেই যেন কেমন লাগছে। চিঙ্কি এসেছিল ছাদে, ছাদে এসেই আবার নিচে চলে গেল, তাড়াতাড়ি নিচে চলে গেল। আমি আপনাদেরকে দেখাবার জন্য আমাদের কি পরিস্থিতি চারিদিকে, সেজন্য ছাদে এসেছি। আমিও নিচে চলে যাব, নিচে গিয়ে চা খাওয়া হয়ে গেছে, তাই ভাবলাম যে আপনাদেরকে একটু দেখাই, আপনাদের সাথে শেয়ার করি আমাদের এদিকে কি অবস্থা কুয়াশার, মানে কিচ্ছু দেখা যাচ্ছে না। চিঙ্কি আবার চলে এসেছে আমার কাছে, আমি যেখানে চিঙ্কিও সেখানে। মা নিচে যাও, নিচে যাও। এখন তো নটা বাজে এই পরিস্থিতি, এর আধ ঘন্টা আগে যা পরিস্থিতি ছিল সেটা আমি আপনাদের সাথে শেয়ার করছি, দাঁড়ান। এই দেখুন বন্ধুরা, সকাল সাড়ে আটটার পরিস্থিতি, চারিদিকটা একদম কুয়াশার চাদরে মোড়া, মনেই হচ্ছে না সকাল সাড়ে আটটা বাজে বলুন। আমার মনে হয় এই শীতে সবচেয়ে হায়েস্ট কুয়াশা আজকেই, কিচ্ছু দেখা যাচ্ছে না জানেন, এমন পরিস্থিতি ছিল। মানে এই ছাদ, ছাদের দরজা খুলে আমি যে বাইরে এসেছি না, এই সামনেটা আমি দেখতে পাচ্ছি না, এইরকম পরিস্থিতি ছিল। চিঙ্কি চলো মা নিচে চলো, চলো নিচে চলো, ছাদে থাকতে হবে না, চলো। চিঙ্কির খাবারটা হয়ে গেছে, ঠান্ডা হচ্ছে, খাই দেবো, চলো চলো নিচে। বাবা ঠান্ডা হাওয়াও দিচ্ছে জানেন, আর থাকা যাবে না, নিচে যাই। এই যে বন্ধুরা চিঙ্কির খাবারটা হয়েই গেছে, এই যে ঠান্ডা করতে দিই। বন্ধুরা আজকে বাজার কি হয়েছে চলুন আপনাদের সাথে শেয়ার করি। আজকে বন্ধুরা একদম ভারী কিছু রান্না করব না, একদম হালকা পাতলা রান্না করব। এই যে কি এনেছে দেখি, এই যে ডিম এনেছে, চিঙ্কির মুখ দেয় না নোংরা। আর আমি বলেছিলাম, আমার জানেন তো শাক খেতে খুব ভালো লাগে, তাই এই যে শাক আনতে বলেছিলাম চিঙ্কি। আর এই যে পেঁপে দিয়ে ডাল করবো বন্ধুরা, পেঁপে এনেছে একটা, আর এনেছে এই যে ব্রকলি, একটা ব্রকলি এনেছে। এই যে তাহলে এনেছে একটা পেঁপে, ডিম, শাক আর একটা ব্রকলি, আর মাছ এনেছে। দেখি কি মাছ এনেছে, আমাকে বললো আমি মাছ এনেছি, দেখি দাঁড়ান কি মাছ এনেছে। কাতলা মাছের পেটি এনেছে, যাক ভালো করেছে পেটি এনেছে।
এই হচ্ছে বাজার বন্ধুরা আজকে আমাদের। তো এই রান্না করব, পেঁপে দিয়ে ডাল করব, আর শাক আমি আর আমার ছেলে খাবো, আপনাদের দাদা খাবে না শাক। আর মাছ করব, মাছের ঝোল। আর এই যে মুসুরির ডালটা ভিজিয়ে রেখেছি, পেঁপে দিয়ে ডাল করব। এই আজকে রান্না বান্না করবো, একদম সিম্পল রান্না বান্না, ব্যাস। তাহলে বন্ধুরা আবার পরে আপনাদের সাথে দেখা করছি। এই দেখুন বন্ধুরা চিঙ্কির অবস্থা, পাশে একটা কাপড় পেতে দিয়েছি, ও আমার পাশে বসে বসে আমি পেঁপে কিভাবে কাটছি ওটাই দেখছে। ও ঘুর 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 করছে যে মা কিছু একটা পেতে দাও আমি বসবো পাশে। আর যেই এটা পেতেছি ওই উপরে বসেছে, নিচে বসে না কিন্তু, কিছু পেতে দিলে তবে বসে। আর ঠান্ডাটা তো ঠান্ডাতে তো নিচে বসেই না। না চিঙ্কি, ও খুব লক্ষ্মী মেয়ে, ও লক্ষ্মী মেয়ে। দেখুন অবস্থা দেখুন, পাকা বুড়ি আমার। ওই যে বললাম না আপনাদের মুসুরির ডালের মধ্যে পেঁপে দেবো, তাই এই পেঁপেটা কেটে নিচ্ছি। বন্ধুরা এখন সন্ধে ছটা বাজে, আমি যাচ্ছি একটু পার্লারে, খুব দরকার আছে তাই একটু পার্লারে যাচ্ছি, যেতেই হবে। আর চিঙ্কি ঘরে রয়েছে, আপনাদের দাদা বাবু ওরা সবাই ঘরে রয়েছে। যাব ওই আধ ঘন্টার মধ্যে চলে আসবো, বেশিক্ষণ না। আর সকালবেলা যে ওই আপনাদের বললাম যে এই রান্না বান্না করবো, তারপর আর ভ্লগটা স্টার্ট করা হয়নি, একটু ব্যস্ততা চলে এসেছিল। আর এখন শুরু করলাম, ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি, তাই যাচ্ছি এখন পার্লারে। পার্লার থেকে আসি, তারপর আবার আপনাদের সাথে এসে কথা বলছি। এই যে বন্ধুরা পার্লার থেকে চলে এসেছি, অনেকক্ষণ হয়েছে। এসে নিয়ে এই চিঙ্কির সাথে কিছুক্ষণ বসেছিলাম, তারপর জামা কাপড়গুলো ভাঁজ করার ছিল, সেগুলো এসে ভাঁজ করলাম। দেখুন বালিশের মধ্যে মাথা রেখে ঘুমাচ্ছে। তারপর ঘরে ঢুকলাম, মামি ফোন করেছিল, মামি পার্লারে ছিলাম যখন তখনই ফোন করেছিল, তো তোলা হয়নি। ঘরে এসে আমি মামিকে করলাম, মামির সাথে অনেকক্ষণ কথা হলো বন্ধুরা। তা মামি বলছে চল অনেকদিন কোথাও যাইনি, পিকনিকে একসাথে সবাই, চল এবার পিকনিকে যাই, একটু গিয়ে ঘুরে আসি সবাই মিলে। তা বললাম যে কোথায় মামি? তো মামি বলছে যে ম্যাসেঞ্জোর, ম্যাসেঞ্জোরে যাওয়ার কথা হচ্ছে বন্ধুরা। ওই সবাই মিলে আর কি একটু সময় কাটানো, আনন্দ করা, গল্প গুজব করা। তাই বললাম চলো। তা মামি বলছিল যে ম্যাসেঞ্জোর চল, ম্যাসেঞ্জোর যাওয়া হয়নি আমাদের। বললাম চলো তাহলে, হয় শনিবার না হয় রোববার দিন যেতে পারি বন্ধুরা। তা দেখা যাক কবে যাই, এখনো কিচ্ছু ঠিক হয়নি। আপনাদের দাদাকেও আমি জানাবো, দেখি কবে ব্যবস্থা হয়, কবে সবকিছু ঠিক হয়। আর এই যে এখন আমি চিঙ্কির খাঁচাটা ঢেকে দিচ্ছি, চিঙ্কিকে এই ছাদে নিয়ে যাব। এখন ওই ঘড়িতে দশটার মতন বাজে, তো এবার চিঙ্কিকে শুয়ে দিই। চিঙ্কির ভেতরে এই যে মোটা শতরঞ্চিটা পেতে দিয়েছি। আর এই যে প্রচন্ড ঠান্ডা পড়েছে তো বন্ধুরা, সেই জন্য চিঙ্কিকে এই যে একটা চাদর প্রথমে দেব, তারপর উপর দিয়ে আরেকটা চাদর দিয়ে খাঁচাটা ঢেকে দেবো। এই একটা দিলাম, এই দুটো চাদর না দিলে না মেয়েটা ঠান্ডা লাগবে জানেন। আর রাত্রেবেলা আমাদের সাথে নিয়ে শুলেও ও ঘুমাবে না ঠিক করে, ওই যে রাতে ওর খাঁচা চাই চাই, ও খাঁচাতেই ঘুমাবে রাতে, সারাদিন এই বিছানায়, কিন্তু রাতে ওর ওর জায়গা চাই ওর। তাই এই যে বিছানাপত্র করে দিই, তারপর যাব ওকে ছাদে নিয়ে, তারপর এসে খেতে দেবো সবাইকে, আমিও খেয়ে শুয়ে পড়বো। সারাদিন তো একটু রেস্ট নেওয়া হয়নি আজকে, এই আর কি। এই দেখুন চিঙ্কির পুরো একদম খাঁচা ঢাকা হয়ে গেছে, আর এই জায়গাটা একটু খালি ফাঁকা আছে। আয় আসো, চলো ছাদে যাবে তো? ছাদে যাবে মা? ছাদে যাবে? হ্যাঁ যাবো যাবো যাবো, চলো বসো না, চলো চলো ছাদে চলো চলো। দাঁড়াও এখানে, আমি ছাদের লাইটটা জ্বালাই, দাঁড়াও এখানে দাঁড়াও, ছাদের লাইটটা জ্বালাই। চলো। হ্যাঁ বন্ধুরা কি ঠান্ডা। আর চিঙ্কি এখন এই সময় ছাদে আসবেই। এই যে বন্ধুরা ছাদের দরজা টরজা সব বন্ধ করে দিলাম, ঠাকুর ঘরের লাইটটা নিভিয়ে দিয়েছি, ঠাকুর ঘরের পর্দাটা টেনে দিই। এবার যাবো। চিঙ্কি তুমি ঘুমা করে দেবে কেমন? দাঁড়াও চলো এবার নিচে যাই, চলো ঘুমা করবে মা? চলো সবাই চলো। কোথায় শোবে চিঙ্কি? আসো আসো, কোথায় শোবে? আসো আসো, খুলি এটা, খুলি খুলি খুলি, ঢোকো। এই চিঙ্কি শুয়ে পড়েছে, ঢুকে পড়েছে। এবার আমি চিঙ্কিকে ঢাকা দিয়ে দেব। চিঙ্কিকে ঢাকা দিয়ে দিতে হবে তো। সব এই যে বন্ধুরা চিঙ্কিকে ঢাকা দিয়ে দিলাম। চিঙ্কি গুড নাইট, ঘুমাও সোনা মেয়ে, ঘুমাও, বন্ধ করছি, হ্যাঁ ঘুমাও। এই যে আমার মেয়েটা ঢুকেই শুয়ে পড়েছে, ব্যাস আরাম করে ঘুমাক, ঘুমাও ঘুমাও। চলুন বন্ধুরা এবার তাহলে নিচে যাই, নিচে গিয়ে খাওয়া দাওয়া করি। ওই যে বাবুরও খিদে পেয়েছে, খাবি তো? তো খাওয়া দাওয়া করে খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি শুয়ে পড়ি। আজকে আর সারাদিন রেস্ট নেওয়া হয়নি তো, ভীষণ ক্লান্ত লাগছে জানেন। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে আবার পরের একটি নতুন ভিডিওতে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে একটা লাইক শেয়ার করে দেবেন। আর যারা নতুন এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন। শুভরাত্রি।